আল্লাহর বান্দা এবং বান্দিরা শোনেন, কিয়ামতের ময়দানে এক না দুই নয় পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। কয় হাজার বছর? জোরে বলেন, কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। মানুষের মাথার উপরে আধা হাত উপরে সূর্য থাকবে, এক নয় দুই নয় সত্তর গুণ তাপ বৃদ্ধি করা হবে। মানুষের মাথা ঠাস ঠাস করে ফেটে যাবে, টকবক করতে থাকবে মাথা, মানুষের মাথার মজক। এই অবস্থায় মানুষ পেরেশান হয়ে যাবে। সমস্ত মানুষ ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। নবীরাও বলবে ইয়া নফসি। আদম আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি, ঈসা আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি, ইদ্রিস আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি, নূহ আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি। সমস্ত মানুষ, সমস্ত নবী রাসূল, সমস্ত গাউস কুতুব ইয়া নফসি বলতে থাকবে। শুধু একজন নেতা, একজন মানুষ, একজন নবী বলবে ইয়া উম্মতি। জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত মানুষ, সমস্ত নবী, সমস্ত রাসূল, সমস্ত গাউস কুতুব বলবে ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমার নবী বলবেন ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে তুমি তুমি বাঁচাও। সুবহানাল্লাহ। আমার উম্মতকে তুমি বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। পাঁচটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হলো, ও আল্লাহর গোলাম, মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সৃষ্টি যখন করেছেন মৃত্যু অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, ঠিক কিনা বলেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্না ইলাইকুম লা তুরজাউন। এই দুনিয়ার মানুষ, তোমরা এমনি এমনি মনে করো না আমি তোমাদেরকে খামাখা বানাইছি, বৃথা বানাইছি, এমনি এমনি বানাই নাই। আমার কাছে তোমাদেরকে অবশ্যই অবশ্যই প্রত্যাবর্তন করতে হবে। এই জন্য বলতেছেন পাঁচটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ষাট সত্তর বছরের জিন্দিগি দিয়া পৃথিবীতে প্রেরণ করেছি, এই জিন্দিগিটুকু কোন পথে ব্যয় করেছ হিসাব দিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ষাট সত্তর বছরের জিন্দিগি কে হিসাব নেবেন? জোরে কোন। আল্লাহ তাআলা হিসাব নেবেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, ও বান্দি, ও আব্দুল করিম, আব্দুল জব্বার, রহিমা, সাদিয়া, খাদিজা, তোমরা যারা আছো, ও মা বোনেরা শোনেন, শুধু তাই নয়, এই ষাট সত্তর বছরের জিন্দিগির মধ্যে একটা জিন্দিগি দান করেছেন, একটা টাইম দিয়েছিলেন যৌবনকালের বয়স, যৌবনকাল ডেঞ্জারাস পিরিয়ড, ভয়ঙ্কর সময়। এই যৌবনকালের হিসাব কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলবেন, দ্বিতীয় নম্বর প্রশ্ন, ষাট সত্তর বছরের জিন্দিগির মধ্যে একটা যৌবনকাল সময় দিয়েছিলাম, এই যৌবনকালটা কোন পথে ব্যয় করেছো? এই হিসাব কিন্তু আমার আল্লাহ তাআলা নেবেন। যৌবনকালের ইবাদত আমার মাওলার কাছে বড় দামি, ঠিক কিনা বলেন? সমস্ত নবী রাসূল যৌবনকালে বেশি বেশি ইবাদত করেছে গো। ও যুবক ভাইরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, যৌবনকালে যারা ইবাদত করবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই গোলামগুলিকে তার আরশের নিচে ছায়া দিবে। যৌবনকালের ইবাদত সবচেয়ে বড় দামি। একটা বৃদ্ধের সত্তর ওয়াক্ত নামাজ আর যৌবনকাল বয়সের এক ওয়াক্ত নামাজ সমান সমান। সুবহানাল্লাহ কোন। এখন আবার বৃদ্ধরা কষ্ট পায়েন না, তার কারণ হলো বৃদ্ধ বয়সে কি হয় কি হয় ঠিক মতো রুকু সেজদা করতে পারে না, ঠিক মতো সূরা কেরাত মুখে আসে না, আর যৌবনকালে সব ইবাদত ঠিকঠাক মতো করে। এই জন্য আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, যৌবনকালে যে বান্দা এবং বান্দিরা সঠিকভাবে ইবাদত করবে, আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে তাদেরকে বোনাস দান করবে। সুবহানাল্লাহ বলেন। বোনাস কি? বোনাস হলো এরকম বোনাস, গভর্নমেন্টের চাকরি যখন মানুষ করে, গভর্নমেন্টের চাকরি করার কারণে গভর্নমেন্টের চাকরি করার কারণে যখন মানুষ কি করে অবসরে নেয়, সরকার তাকে কি দেয়? পেনশন দেয়। যৌবনকালে যদি কেউ ইবাদত করে, আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে যৌবনকালের ইবাদতের মতো সওয়াব লিখতে থাকে। বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো, তিন নাম্বার প্রশ্ন, আমার আল্লাহ তাআলা বলেছেন ষাট সত্তর বছরের জিন্দেগির মধ্যে তোমাকে যে অর্থ সম্পদ দিয়েছিলাম, এই অর্থ সম্পদ তুমি হালাল পথে আয় করেছো না হারাম পথে আয় করেছো, হিসাব দিয়ে যাও। চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, যে অর্থ উপার্জন করেছো হারাম পথে ব্যয় করেছো না হালাল পথে ব্যয় করেছো, হিসাব নেবেন কে? আল্লাহ তাআলা। এরপর আল্লাহ তাআলা পঞ্চম নম্বর প্রশ্ন করবে, ও আল্লাহর গোলামরা শোনেন, ও আল্লাহর বান্দিরা শোনেন, পঞ্চম নম্বর প্রশ্ন হলো, কোরআন হাদিস যতটুকু জানছো কতটুকু আমল করেছো হিসাব দিয়ে যাও। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামিক।
রসুল বলেছেন পাঁচ জিনিস আসার আগে পাঁচ জিনিসকে তোমরা আল্লাহর অনুগ্রহ আর দয়া মনে করো। সুবহানাল্লাহ কোন। পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে আল্লাহর দয়া মনে করতে হবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন, রসুল বলেছেন। সেগুলো হলো কি? এক নাম্বার হলো সাবাবাকা কবলা হারামি, যখন বার্ধক্য আসে বৃদ্ধ হওয়ার আগেই যৌবনকে আল্লাহর দয়া মনে করো। বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধ হওয়ার আগে যৌবনকে কার দয়া মনে করব বলেন? আল্লাহর দয়া মনে করব। কিন্তু আল্লাহর দয়া মনে করি মনে করি না। যৌবনকালে সব কিছু টনটনা থাকে, যৌবনকালে যৌবনকালে বান্দা বান্দির চামড়া টাইট থাকে, ঠিক কিনা বলেন? এই জন্য বলেছেন যৌবনকালে কি করে, চামড়া যখন থাকে টাইট, আল্লাহর সঙ্গে করে তখন ফাইট, ঠিক কিনা বলেন? যখন চামড়া হয় ঢিল, আল্লাহর সঙ্গে দেয় তখন বান্দা বান্দি মিল, ঠিক কিনা বলেন? যৌবনকালে ইবাদত করতে বললে, যৌবনকালে যদি দাঁড়িয়ে রাখতে বলি, যৌবনকালের সময় যদি মা বোনকে নামাজের কথা বলি, তখন মা বোন বলে হুজুর এখনো বহু সময় আছে, এখনো তো নাই নাতিল হয় নাই, এখনো তো বৃদ্ধা হয় নাই, অনেক সময় আছে। আপনারাই বলেন সময় আছে এই কথা কেউ বলতে পারবে নাকি বলেন? কবি একজন গায়ক আছিলেন এই বাংলাদেশের বড় গায়ক ফিরোজ শাহী, নাম শুনছেন নাকি? গায়ক ফিরোজ শাহী বাংলা একাডেমিতে গান গাইতেছিলেন। গানটা কি? এক মিনিটের নাই রে ভরসা, এক মিনিটের নাই রে ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, এক মিনিটের নাই রে ভরসা, ঠিক না বলেন? এক মিনিটের ভরসা নাই। ওই ফিরোজ শাহী গান গাইতে গাইতে স্টেজের মধ্যে তখনই পড়ে গেছেন। আজরাইল এসে তার জানটাও নিয়ে গেছেন, গানটাও শেষ, জীবনের সময়ও তার শেষ। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে কোন। এই জন্য যুবক ভাইদেরকে যখন বলি, ও যুবক ভাই একটু দাড়ি রাখেন, তখন বলে হুজুর, ও হুজুর এখনো তো এখনো তো বয়স হয় নাই, বিয়ে শাদী করি নাই। অনেক যুবক আছেন বিয়ে শাদীও করেছে, কিন্তু দাড়ি রাখতে খুব লজ্জা পায়, ঠিক না বলেন? ও দুনিয়ার বান্দা, কবরে যখন যাবেন কোনো আমল যদি না থাকে, মুখের মধ্যে যদি দাড়ি দেখে, ও মুনকার নাকির যখন মুখের মধ্যে রসুলের সুন্নত দেখবে, তখন দেখবেন এই সুন্নত থাকার কারণে আযাব দিতে লজ্জা পায়। সুবহানাল্লাহ, জোরে কোন। দাড়ির মর্তবা এমন একটা সুন্নত, ও মুসলমান, এমন একটা সুন্নত, সব কিছু আপনার কাছ থেকে খুলে নেওয়া হবে, সব কিছু ঠাস ঠাস করে খুলে নেওয়া হবে। গায়ের চাদর, গায়ের জামা, গায়ের লুঙ্গি, প্যান্ট সব কিছু খুলে নেওয়া হবে, তিনখান সাদা কাপড় যাবে। ঠিক কিনা কন? আস্তে কন ঠিক, জোরা বলেন ঠিক। এ আল্লাহর গোলাম, সব কিছু খুলে নেওয়া হবে, কিন্তু একটা জিনিস খোলা যায় না, এই দাড়ি। দাড়িটা হাসর পর্যন্ত, কবরে, হাসরে, মিজানে, জান্নাত পর্যন্ত থাকবে, ঠিক না বলেন? এই জন্য কবরের মধ্যে যদি দাড়ি দেখে ওই বান্দার সওয়াল জবাব সহজ হবে। এই জন্য যৌবনকালের ইবাদত বড় প্রিয়, আমরা ইহা মনে না করি, কারণ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা কন? কখন আসব কখন যাব, একের পর এক আসে, সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আমি আমি গোলাম, আমি যৌবন বয়সেই আমি যে ভাবলাম বিয়ে শাদী করি নাই, দাড়ি রাখবো না, এখনই যদি দাড়ি রাখি মানুষের ডাকবে মুরব্বী। কি ডাকবে যেরকম? বিয়েই করলাম না, মুরব্বী করে ডাকবে, ঠিক কিনা কোন? তাহলে বিয়ে করতে গেলে কবে বেটার বয়স হয়েছে বুড়ো, কি ভাই বুড়ো বিয়ে দিবে না, এরকম মনে করি মনে করবেন যুবক ভাইরা, কিন্তু তা নয়। আপনি বিয়ে পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা এর গ্যারান্টি দিতে পারবেন? যে যুবতী বলবে বুড়োর কাছে বিয়ে বসবো না, আমরা যুবকরা বলবো তোর মতো যুবতীর আমাদের দরকার নাই, ঠিক কিনা কন? আমরা ইমান নিয়ে কবরে যেতে চাই। ও আল্লাহর গোলামরাও, আমি আমার বয়স কম হলেও আমি অল্প বয়সেই দাড়ি রাখছি, দাড়ি রেখে আমি ঠকছি নাকি? জোরে কন, দাড়ি রেখে ঠকছি নাকি? একটা বেদাড়িওয়ালা হাঁটে, আমি বাদশাহ হুজুর হাঁটি। বেদাড়িওয়ালা সালাম বেশি পায় না, বাদশাহ হুজুর সালাম বেশি খায়, বেশি পায়? জোরে কন। দাড়িওয়ালা হুজুরেরা, দাড়িওয়ালা মানুষ সালাম বেশি পায়। এই আল্লাহর গোলাম, ছোট্ট বয়সে দাড়ি রাখবেন, ছোট্ট বয়সে নামাজ পড়তে যান, রাস্তা দিয়ে হাঁটবেন, বড় বড় মুরব্বী ওই যুবক ভাইকে সালাম দিতে থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহর কত রহমত, এই দাড়ি নিয়ে যখন কবরে যাবেন তখন মুনকার নাকির ফেরেশতাও বলবে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ জোরে কোন। এই জন্য যুবক ভাইদেরকে বলছি, ও যুবক ভাইরাও, এই জন্য ইবাদতের মধ্যে আসেন, এই ইবাদতের মধ্যে আসেন। যৌবন কালের বান্দা বান্দি, অনেক বান্দা অনেক বান্দি আছেন, বিবাহ শাদী হয়েছে, কিন্তু যৌবন তাদের সব কিছু ঠিক আছে, এখনো বৃদ্ধা হয় নাই। তাদেরকেও বলছি মা বোনেরা, ইবাদতের মধ্যে ঢোকেন। কিয়ামতের ময়দানে আপনারা যারা এই শক্তি সামর্থ্য থাকার সময় যারা ইবাদত বন্দিগি করবে, মা হোক বোন হোক আর ভাইরা হোক বান্দা বান্দি হোক, আল্লাহ তাআলা ডেকে ডেকে তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দিবি। সুবহানাল্লাহ জোরে কোন। এই জন্য যৌবন কালের ইবাদত বড় দামি, ঠিক কিনা বলেন? ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহ বলছেন, রাসূল বলতেছেন, বৃদ্ধ হওয়ার আগেই যৌবন কালকে আল্লাহর দয়া মনে করো। সুবহানাল্লাহ কোন। যৌবন কালের সময় যদি বলা হয় ও আল্লাহর গোলাম একটু তাবলিগে তিন দিনের জন্য লাগান, তখন বলে এখনো তো বয়স হয় নাই, আর একটু ভারী হই, তারপরে তিন দিনের জন্য যাব, ঠিক কিনা বলেন? যখন একটা বৃদ্ধ, একটা হাফ বয়স্ক মানুষ ইবাদত বন্দেগি অল্প অল্প করে পরিপূর্ণভাবে ঢুকে নাই, হঠাৎ করে অসুস্থ হয়, তখন বলে হুজুর, ও হুজুর আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ যদি আমাকে সুস্থ করে মসজিদের আঙ্গিনা আমি আর ছাড়ব না, ঠিক না বলেন? আমি চল্লিশ দিনের চিল্লাই যাব, তিন দিনের তাবলিগে যাব, দোয়া করেন আল্লাহ তাআলা যদি আমাদেরকে আমাকে সুস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করব, এক ওয়াক্তও ছাড়ব না। অথচ ওই বৃদ্ধটা এক সময় যৌবনকালের বয়স ছিল, ঠিক না বলেন? আবার আল্লাহ তাআলা তার এই নিয়তের উপর যখন তাকে সুস্থ করে দেন, তখন আর সে নামাজে যায় না। তখন যদি বাদশাহ হুজুর বলে, ও আব্দুল করিম, আপনি না বলছিলেন সুস্থ হলে মসজিদে যাবেন, এখন তো সুস্থ হয়েছেন, মসজিদে যান না কেন? তখন বলে, ও হুজুর, ও হুজুর, এই কাজ ওই কাজ, জমিনের কাজ, ব্যবসার কাজ, চাকরির কাজ, এরপরে পরিবার পরিজন অনেক কাজ, কখন নামাজে যাই কখন মসজিদে যাই সময় নাই, ঠিক না কোন? ও আল্লাহর গোলাম, যখন মারা যাবেন, মালাকুল মউত যখন মুখের উপর আসবে, তখন আপনার সব কিছু মনে পড়বে, ঠিক কিনা বলেন?
সব কিছু মনে পড়বে। হুজুরেরা বলে কিয়ামতের কথাও, হুজুরেরা বলে কবরের আযাবের কথা, হুজুরেরা বলে হাসরের কথা, হুজুররা বলে মিজানের কথা, তাবলিগওয়ালা ভাইয়েরাও বলে, অনেক নেককার সলিন বান্দা বান্দি বলে। কিন্তু আমরা সবাই কিন্তু সেগুলো ধিক্কার দিয়ে দূরে সরাই। আমরা কাতল মাছ হয়ে বসে আছি। কাতল মাছ কি মাছ ভাই? জোরে কোন কি মাছ? কাতল মাছ কেন বললাম? কাতল আর পুটির একটা ঘটনা বলি শোনেন। কাতল আর পুটি একটা পুকুরের মধ্যে কাতল আর পুটি বাস করে। এখন পুকুরের ধারে একজন বান্দা বড়শিতে খাবার দিয়া পুকুরের মধ্যে বড়শি ফেলাইছে, ছোট্ট ভাত বড়শি। কি বড়শি ভাই? জোরে কোন কি বড়শি? ভাত বসে ফেলাইছে। এখন পুটি টুপ টুপ করে খায়, আবার খুঁট মারে, কিন্তু ওই পুটি ছেড়ে চলে যায়, ছেড়ে চলে যায়। ওর অভিজ্ঞতা আছে যে ওই বড়শিতে খাবার। এখন ওই খাবার দেখার পরে কাতল মাছ দ্রুত গতিতে খাবারের জন্য ছুটছে। কোথায় খাবারের জন্য? যাইতে যাইতে পুকুরের মধ্যে কাতল পুটির সাথে দেখা হয়েছে। কার সাথে? জোরে কোন। পুটির সাথে দেখা হয়েছে। এখন কাতল পুটিকে বলতেছে, ও ভাই, পুটি কাতলকে বলতেছে, কাতল ভাই কোথায় যাও? কই যে ওই যে সুন্দর খাবার দেখা যায়, ওই খাবার খাইতে। পুটি বলে, ভাই রে, ও আমার কলিজার টুকরা ভাই, ওটা খাবার না, খাবার না, ওটা হলো বড়শি। ওটা কি জোরে? ওটা হলো বড়শি। ওই বড়শির সঙ্গে খাবার আছে। এবার কাতল বলে, ভাইজান ওই বড়শি কি হবে? কয়, ও কাতল ভাই, যখন ওই বড়শিতে আপনি খাবেন তখন উপরে একজন মানুষ বসা আছে, খুঁট মারবে, খুঁট মারবে। তখন খুঁট মারার সঙ্গে সঙ্গে আপনার কান শাখার মধ্যে বড়শি গেঁথে যাবে। কাতল বলতেছে, পুটি ভাই তারপর কি হবে? এবার পুটি বলতে, ভাইজান যখন খুঁট মারবে তখন আপনি বড়শির সঙ্গে গেঁথে একেবারে ডাঙ্গায় চলে যাবেন, উপরে উঠে যাবেন। কাতল বলতেছে, পুটি ভাই তারপর কি হবে? তখন বলতেছে, ও ভাই কাতল, তারপর ওই মানুষটা আপনাকে কানের মধ্যে তার হাত ঢোকায়া দিবে। কার মধ্যে ঢোকায়া দিবে? কানের মধ্যে হাত ঢোকায়া দিবেন। এবার কাতল বলতেছে, তারপর কি হবে? তারপর আপনাকে শক্ত করে ধরিয়া একবারেই বাসায় নিয়ে যাবে। এরপর বলতেছে কাতল ভাই তারপর কি হবে? কয়, তারপর তোমাকে নিয়ে বটির মধ্যে খালগিরি করবে। জোরে কোন কি করবে? খালগিরি করবে, খালগিরি করবে। এবার পুটি বলতেছেন, ভাইজান তারপর কি করবে? কয়, তারপর তোমাকে ধারালো অস্ত্র দ্বারা চাকা চাকা করিয়া কাটবে। এবার কাতল বলতে যে ভাই যান, তারপর কি হবে? কর তারপর তোমাকে লবণ দিয়ে আচ্ছা মতো খুঁজবে। আচ্ছা মতো কি করবে? আচ্ছা মতো খুঁজবে। কয় ভাই তারপর কি হবে? বলে ভাই তারপর কি হবে জানো নাকি? তারপর লবণ আর মরিচ হলুদ দিয়া তোমাকে আচ্ছা মতো মাখাইবে। কয় ভাই তারপর কি হবে? কয় তারপর কি হবে জানো নাকি? তারপর তেলের মধ্যে তোমাকে আচ্ছা মতো ভাজবে। কয় ভাই তারপর কি হবে? কয় তারপর কি হবে জানো নাকি? তোমার গুস্তগুলো মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে। বলতে যে ভাই তারপর কি হবে? কয় তারপর তোমার হাড় হাড্ডিগুলো কুত্তো আর বিলাই দিয়ে খাওয়াবে। এই ঘটনাগুলো বলার পরে এবার কাতল কি করতেছে জানেন নাকি? থু পুটি সার, তার সব কথা মিথ্যা। এবার দ্রুত গতিতে ছুটছে খাবার জন্য। এবার যখন খাবার গিয়ে খাইছে, ওই যে পুটির বর্ণনা শুরু হয়ে গেছে, ঠিক কিনা কন? এবারে কানের মধ্যে ওই রকম বর্ণনা শুরু হয়ে গেছে, খালগিরি শুরু হয়ে গেছে, লবণ দিয়া খসা শুরু হয়ে গেছে। এখন কাতল বলে, আই রে পুটি ভাইয়ের কথা না শুনিয়া কি অবস্থায় হলো ভাই। এজন্য আপনারা হুজুরদেরকে পুটি মনে করিয়েন না, কাতল সেজে দুনিয়ায় বসে থাকেন না। ও দুনিয়ার মানুষ, কবরের মধ্যে ওই কাতলের মধ্যে কাতলের মতো ওই দেখবেন আজরাইল আলাইহিস সালাম বড়শি নিয়ে বসে আছে। কি নিয়ে বসে আছে? বড়শি দুনিয়ার জমিনে ফেলাইছে। এবার বড়শি যখন আয়ু শেষ হবে তখন ওই বড়শি খুঁট মারবে কে? আজরাইল আলাইহিস সালাম। এবার ওই কাতলের মতো একেবারে আচ্ছা মতো টুটিতে চাপে ধরিয়া কবরের মধ্যে ঢোকাইবে। ঢোকানোর পরে আচ্ছা মতো কিন্তু খালগিরি শুরু করবে, ঠিক কিনা বলেন? আচ্ছা মতো খালগিরি যখন করবে তখন মনে পড়বে, হাই রে বাদশাহ হুজুর তো বয়ান করেছিল, ইমাম সাহেব বয়ান করেছিল, খতিব সাহেব বয়ান করেছিল, কাতল সেজে বসেছিলাম, পুটি মনে করে কথাগুলো প্রত্যাখ্যান করেছিলাম, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান আল্লাহ তাআলা ষাট সত্তর বছরের জিন্দেগি দিয়াও দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রেরণ করেছেন। দেখেন না দুনিয়ার মধ্যে মানুষ কিভাবে চলে, একেবারে বেহায়াপনা ভাবে চলতেছে। একটা ঘুড়ি, ঘুড়ি মানে কি জানেন? গুড্ডি, গুড্ডি, গুড্ডির সাথে যখন সুতলি থাকে, এবার সুতলি যখন মানুষ ছেড়ে দেয়, গুড্ডি উপরের দিকে উঠতে থাকে, ঠিক কিনা বলেন? হ্যাঁ আসতে কোন ঠিক।
জোরে বলেন ঠিক? এই গুড্ডি উপরে উঠতে থাকে, উপরে উঠতে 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 যখন আকাশের দিকে উঠে তখন গুড্ডি এরকম করে এরকম করে আর বলে, আমার কাছে কারা, আমার কাছে কারা, ঠিক কিনা বলেন? আমার কাছে কারা। যখন ওই গুড্ডি যে সুতলি ছেড়ে দিয়েছে, তখন যখন সে পেঁচাইতে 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 যখন কাছে নিয়ে আসে, টুটি চেপে ধরে, তখন গুড্ডি আর বলে না আমার কাছে কারা, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মেম্বার, ও দুনিয়ার চেয়ারম্যান, ও দুনিয়ার মাতাব্বর, ও মা বোনেরা শুনে রাখেন, এখন হয়তো ক্ষমতার দাপটে আপনার স্বামী হয়তো মেম্বার, আপনার স্বামী হয়তো বংশধর মানুষ, আপনার স্বামীর দাপট আছে, আর একজন মহিলা পার্শ্ববর্তী মহিলা করেন কর তোর টাইম আছে নাকি, তোর বেল আছে নাকি, ঠিক কিনা বলেন? আমার কাছে কারা, আমার কাছে কারা। যখন আজরাইলের কাছে দিবে ধরা, তখন আর আমার কাছে কারা এই সাউন্ড থাকবে না, ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মানুষ, এই জন্য আজরাইল আলাইহিস সালাম টুটি চেপে ধরবে, চেপে ধরে যখন কবরে নিবে খালগিরি শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? খালগিরি করতে করতে হাসরের মাঠে নিয়ে যাবে, এরপরে পুলসিরাত আছে, এরপরে আমলনামা আছে, এরপরে আপনাকে আমাকে খালগিরি করিয়া করিয়া জাহান্নামের মধ্যে ঢোকাবে, ঠিক কিনা বলেন? এই জন্য বলছিলাম ওয়া ফাওয়া শাবাবাকা কাবলা হারামিক, যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। এই জন্য বৃদ্ধ হওয়ার আগে যৌবন কালকে আল্লাহর গনিমত মনে করতে হবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার হলো দুই নাম্বার হলো ওয়া ফারাগাকা কাবলা শুগলিক। দুই নাম্বার বলতেছেন যে ব্যস্ত হওয়ার আগেই অবসরকে আল্লাহর দয়া মনে করো, ঠিক কিনা বলেন? অবসর পাইছেন আর ঘরের মধ্যে স্টার জলসা জি বাংলা ছবি দেখে কাটাইছেন, ঠিক কিনা বলেন? চার দোকানে গিয়া কি করতেছেন? হেলাই খেলাই সময় নষ্ট করতেছেন, অথচ এই সময়ের কত দাম। অবসর আছেন এখন, জিকির নাই, ফিকির নাই, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই। যখন ব্যস্ততা এসে হাজির হয় তখন বলে আব্দুল জব্বার বলে, হাই রে, একটু যদি ফ্রি হইতাম একটু জিকির করতাম, একটু যদি ফ্রি হইতাম পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে পড়তাম, একটু যদি ফ্রি হইতাম তাহাজ্জুদ গুজার হইতাম, ঠিক কিনা বলেন? এই জন্য ব্যস্ত হওয়ার আগেই অবসর আল্লাহর গনিমত মনে করো, সুবহানাল্লাহ বলেন। এরপরে কি বলতেছেন? ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক। আল্লাহ তাআলা বলতেছেন, রাসূল বলতেছেন, ও দুনিয়ার মানুষ, দরিদ্র হওয়ার আগেই ধনাঢ্যকে আল্লাহর গনিমত মনে করো।
গনিমত, আল্লাহর গনিমত মনে করো। এখন ধনাঢ্য আছি, দরিদ্র আসার আগেই ধনাঢ্যকে মূল্যায়ন করো। কি করো ভাই? মূল্যায়ন করো। এখন যে পরিমাণ যা কিছু সামনে আছে এই পরিমাণ আল্লাহর রাস্তায় ব্যয় করো, ঠিক কিনা বলেন? যতটুকু আছে ততটুকুর মধ্যে আল্লাহ রাস্তায় ব্যয় করো। যখন ফকির হয়ে যাব, দরিদ্র হয়ে যাব, তখন কিন্তু ব্যয় করা যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য মা বোনদের উদ্দেশ্য করে বলছি, বেশি বেশি দান করবেন, বেশি বেশি সদকা করবেন। বেশি বেশি দান করলে কোনো আমল যদি নর্মাল হয়, কিয়ামতের ময়দানে দান করার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিয়া জান্নাতুল ফিরদাউস দিয়া দিবে। শুধু তাই নয়, ও মা বোনেরাও, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের উদ্দেশ্যে বলছি। এরপরে রসুল বলতেছেন, ও সিহাতাকা কাবলা শুগলিক। রসুল বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, অসুস্থ হওয়ার আগেই সুস্থতাকে আল্লাহর দয়া মনে করো, ঠিক কিনা বলেন? যে অসুস্থ আছে তাকে গিয়া জিজ্ঞেস করেন, ও ভাই তুমি কেমন আছো? কত মানুষ হসপিটালে কত রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, ঠিক কিনা বলেন? বহুত মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। এজন্য সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? আল্লাহর বড় নিয়ামত। এই জন্য সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি মাওলা পাখির জিকির করব, বেশি বেশি ইবাদত বন্দি করব, ঠিক কিনা বলেন? এরপর রসুল বলতেছেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক। রসুল বলতেছেন, ও দুনিয়ার মানুষ, মউত আসার আগেই হায়াতকে আল্লাহর দয়া মনে করো। সুবহানাল্লাহ জোরে বলেন। মউত আসার আগেই হায়াতকে কার গনিমত মনে করব? আল্লাহর গনিমত, আল্লাহর দয়া মনে করব। দয়া মনে করলে হায়াতকে মূল্যায়ন করব। মৃত্যু আসার আগেই যদি প্রস্তুতি গ্রহণ করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিবেন। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি সবচাইতে বুদ্ধিমান আর জ্ঞানী যে ব্যক্তি মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, এই জন্য মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি নিব। কি দিয়া প্রস্তুতি নিব? নামাজ দিয়া, বন্দে গিয়া, দান সদকা করিয়া, একবারে বেশি বেশি নেক আমল করিয়া আমরা আল্লাহর দরবারে প্রত্যাবর্তন করব, ঠিক না বলেন? এরপর আল্লাহ তাআলা বলতে চান, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আমার আল্লাহ বলতে চান, যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, এরপর জান্নাতে প্রবেশ করা হবে, প্রবেশ করানো হবে, তারা হলো সফল কাম। সুবহানাল্লাহ জোরে কোন। বিল্ডিং বানাইছি মনে করেছি সফল কাম, বিল্ডিং বানাইছি, বড় বড় অট্টালিকা বানাইছি মনে করেছি সফল কাম, কিন্তু তারা সফল কাম নয়। যারা জান্নাতে প্রবেশ করবে এরাই হলো সফল কাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলতে যান, ওয়ামাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুবহানাল্লাহ জোরে কোন। এই দুনিয়া ধোঁকা ছাড়া কিছুই নয়, ধোঁকা ছাড়া কিছুই নয়। এই জন্য বেশি বেশি নেক আমল করব, বেশি বেশি দান করব। দান করতে রাজি আছে কিনা বলেন? সবাই দান করতে রাজি আছে কিনা? নেক আমল, ইবাদত বন্দেগি অনেক কিছু কিছু কম হইলেও এমন এমন দান করব, কিয়ামতের ময়দানে দানের সওয়াব যখন সামনে আসবে তখন মনে হবে হায়রে আল্লাহ, দুনিয়া অল্প খরচ করিয়া বেশি বেশি দান করিয়া আখিরাতের ব্যাংকে জমা করি নাই কেন? আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ লিগাদ। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন।